চারটা ইমাম, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, কেউ কি তারা নিজেদের মাযহাব রচনা করে গেছেন? কি তারা তাদের মাযহাবকে অনুসরণ করতে বলেছেন? বলেন নাই। যেমন দেখুন, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কিছু বক্তব্য দেখুন, তার নিজের বক্তব্য। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, ইদা সাহহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, যখনই সহিহ হাদিস পাবে জেনে রেখো সেটাই আমার মাযহাব। বলছেন যে লা ইয়াহিল্লু লিআহাদিন আন ইয়াখুযা বিকাউলিনা মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহু। বলছেন যে লা ইয়াহিল্লু লিআহাদিন, কারো জন্য হালাল নয়, কারো জন্য বৈধ নয়, আন ইয়াখুযা বিকাউলিনা, আমার কথা, আমার কওল গ্রহণ করা, মা লাম ইয়ালাম মিন আইনা আখাযনাহু, ততক্ষণ পর্যন্ত আমার কথা গ্রহণ করা তার জন্য হালাল বৈধ নয় যতক্ষণ পর্যন্ত আমি কোন জায়গা থেকে এই মাসআলা গ্রহণ করেছি, এই কওল গ্রহণ করেছি সেটা না জানবে। আবু হানিফার বক্তব্য এটা। তাহলে কোন জায়গা থেকে গ্রহণ করেছেন? তাহলে কোরআন সুন্নাহ থেকে গ্রহণ করেছেন, অতএব কোরআন সুন্নাহর দলিল জেনে তার কথা মানতে হবে। এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বক্তব্য। আরো বলছেন, হারামুন আলা মান লাম ইয়ারিফ দালিলি আন ইউফতিয়া বিকালামি। বলছে যে আমার যে কওল, আমি যেটা বলেছি, এই কওল দিয়ে, এই কথা দিয়ে ফতোয়া দেওয়া তার জন্য হারাম, যতক্ষণ পর্যন্ত আমার এই ফতোয়ার দলিল সম্পর্কে তার না জানা থাকবে।